বসলে হবে না, উঠতে হবে, ঘটে নিয়ে আয়, কাপ নিয়ে আয়। তারপরে পঞ্চগব্যতে ছিটাবে, পঞ্চগব্যতে ছিটাবে কুণ্ডে।
আজকে ডুমুরদহ আশ্রমে বিশ্ব শান্তি যজ্ঞ হচ্ছে। সকলকে বিশ্ব শান্তি যজ্ঞতে স্বাগত।
ওই যে নীল কাঠটা
বিশ্ব শান্তি যজ্ঞ এখন শুরু হচ্ছে। বিশ্ব শান্তি যজ্ঞতে সকলকে স্বাগত। বিশ্ব কল্যাণ শান্তি যজ্ঞ এখন ডুমুরদহ আশ্রমে আমরা রয়েছি। ডুমুরদহ আশ্রমে ঠাকুর ওঙ্কারনাথ দেবের গুরুদেবের আশ্রমে এখনই এই মুহূর্তে কাঠে কাঠে ঘর্ষণের ফলে যে অগ্নুৎপাত হবে, সেই অগ্নুৎপাতের মধ্যে দিয়েই এখানে বিশ্ব শান্তি যজ্ঞ, বিশ্ব কল্যাণ যজ্ঞ শুরু হবে।
বিশ্ব কল্যাণ
বাবু একটু সর শোনা। আহারে, ওদের কত কষ্ট না বলো। গুরুজি বকছে, বকুনি খাচ্ছে, উনি হচ্ছেন গুরুজি, ওদের কত বকছে ওদের না।
জয় জয় শ্রী জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় শ্রী ওঙ্কারনাথ, জয় গুরুদেব। ওই তো ধরে গেছে, ওই তো। আজ আগে ধরে গেছে।
বন্ধুরা, প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই সকলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। ততক্ষণ সঙ্গে থাকুন। আরও একটি নতুন পর্ব নিয়ে, নতুন প্রতিবেদন নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমরা আসছি।